আমরা এখন আছি ভেটাগুড়িতে। এটি দিনহাটার মৌলভীবাজারে অবস্থিত। আমরা এখানটায় এমন একজন ব্যক্তিত্বের সঙ্গে পরিচয় করাবো যিনি একজন শিল্পী এবং তিনি কলকাতায় থাকেন। এখানটায় তার আশ্রমে আমরা এসেছি তার শিল্পকর্ম দেখার জন্য।
আমি একজন গেজেটেড র্যাঙ্কের অফিসার, হ্যাঁ। তারপরে আমি একজন শিল্পী, আমার মিসেস একজন শিল্পী, দুজনে আমরা first class first from government art college থেকে।
হ্যাঁ, ওটাই।
হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক, সত্যিই তো।
সারা ভারতবর্ষ, সারা পৃথিবীতে 6টা দেশে আমার কাজ রয়েছে। পৃথিবীর 6টা দেশে, ভারতবর্ষের সব জায়গাতে তো আছি, পৃথিবীর 6টা ইয়েতে দেশে আমার কাজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আপনার নামটা একটু ভালো করে আরেকবার বলে দিন।
আমার নাম নারায়ণ চন্দ্র মন্ডল, NC Mondal.
নারায়ণ চন্দ্র মণ্ডল।
আর নিউ সোশ্যাল ওয়েলফেয়ার ডিভিশন আমার পেশা হচ্ছে গিয়ে শিল্পকর্ম।
আচ্ছা
আমরা চলেছি ওনার শিল্পকার্য দেখার জন্য।
হ্যাঁ, আর এইটা একটা ঘর, এখানেও এখানে নানা রকম সব জিনিসপত্র, সব কেমিক্যাল ফেমিক্যাল এটা ওটা এইসব নানা রকম জিনিস আছে এখানে রাখা হয়। এটা অ্যাকচুয়ালি এটা কলেজ করবো বলে এই ঘরগুলো করেছিল, আর্ট কলেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নর্থ বেঙ্গলে তো আর্ট কলেজ নেই, এটা আর্ট কলেজ করবো বলে সব করেছিল।
হ্যাঁ হ্যাঁ।
এখানে
বাহ!
আচ্ছা,
সিল্ক প্রিন্টিংয়ের প্রশিক্ষণ টশিক্ষণ এসব হয়েছে, এইসবগুলো হয়।
বাহ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব প্রশিক্ষণের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
সত্যি তাই, মানে এখানটা শেখাবার জন্য হাতে নাতের ব্যাপার আছে না, হাতের কাজ একদম।
মানে একদম পুরো কারিগরি শিক্ষা পুরো একদম। আমরা এখানে আসলে পরে আমি যা কাজ জানি, আমি মরে গেলে
ঠিক ঠিক। আচ্ছা, আপনি কি এই যে এখন আপনি যাচ্ছেন আজকে ট্রেনে করে, কোথায় যাচ্ছেন?
আমি যাদবপুরে যাই, যাদবপুর আমার বাড়ি।
আচ্ছা, যাদবপুরে বাড়ি।
কালকে হাসপাতালে দেখাবো, কালকে হাসপাতালে ভর্তি হবো।
হ্যাঁ। আচ্ছা, কি হয়েছে কি আপনার?
এই যে পিঠে একটা বড় ইয়ে হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
খুব অবস্থা খারাপ, মানে ইয়ে হয়ে গেছে,
এই হাতের কাজ আপনি প্রায় কতদিন ধরে করছেন?
আমি জন্ম থেকে করছি, জন্ম হওয়ার পর থেকে।
আচ্ছা আচ্ছা
বাহ,
আমি আর্ট কলেজ থেকে পাশ করা, চাকরি করেছি, ইন্ডিয়ান মিউজিয়ামে চাকরি করেছি, আর্ম ফোর্স মেডিকেল কলেজে চাকরি করেছি, তারপরে পুনে আর্ম ফোর্স মেডিকেল কলেজ অ্যানাটমি ডিপার্টমেন্টে চাকরি করেছি, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। বাহ, সত্যি মানে এই জিনিসগুলো তো দেখাই হয় না। আচ্ছা, হ্যাঁ
তারপরে ন্যাশনাল মিউজিয়ামে ছিলাম, তারপরে ইন্ডিয়ান মিউজিয়াম, দূরদর্শনে প্রথম ঢুকেছিলাম, দূরদর্শন কেন্দ্রে।
হ্যাঁ।
শিল্প কারিগরি শিক্ষা চালু করছি, 300 টাকা করে নেবো, সপ্তাহে দুদিন, সপ্তাহে দুদিন করে শেখাবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ঠিক, হ্যাঁ শেখান, মানে এগুলো চলে গিয়ে আপনি চলে গেলে তো চলেও গেল না জিনিসটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার সঙ্গে চলে গেল,
ওটাই,
কেউ শিখতে পারবে অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু কাজ।
সত্যি তাই।
মেটাল কাস্টিং, মেটাল কী করে, ব্রোঞ্জ কী করে কাজতে হয়, পিতল কী করে কাস্টিং মূর্তি বানাতে হয়, টেরাকোটা কী করে করতে হয়, হ্যাঁ বাঁশের কাজ, বাঁশ কী করে প্রিজার্ভ করতে হয়, বাঁশ দিয়ে নানা রকম ফার্নিচার কী করে তৈরি করতে হয়।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
সত্যি সুন্দর চেয়ার।